যদি কাউকে ছাড়তেই হয় তবে সম্পূর্ণভাবে ছাড়ো। মায়া, আশা, আকাঙ্ক্ষা সব কিছু থেকে মুক্ত করে দিও তাকে। অর্ধেক রেখে অর্ধেক ছাড়ার কোনো মানে হয় না। তাকে স্মৃতির অন্ধকারে রেখে সারা জীবন নিজেকে অত্যাচার করো না। জীবনের শেষ থেকেও নতুন শুরু হয়, কিন্তু সম্পর্ক তা একবার ভাঙলে আর আগের জায়গায় ফেরে না। যে চলে যেতে চায় তাকে ঠিক মতো যেতে দিতে শিখতে হয়, না হলে সে থেকে যায়, না পাশে না দূরে, শুধু বোঝার মতন একটা ভার হয়ে। অনেক সময় মানুষ এক ধরনের নিষ্ঠুর সান্ত্বনা দিতে চায়। আমরা বন্ধু থাকতে পারি, আসা যাওয়ার সম্পর্ক থাকুক, কিন্তু সেটা না পুরোপুরি সম্পর্ক, না পুরোপুরি মুক্তি। এই অস্পষ্টতা, এই টানাপোড়েনেই সবচেয়ে বেশি মানসিক ক্ষয় হয়। তাই যেদিন বুঝবে এই সম্পর্কটায় সম্মান নেই, শান্তি নেই, সেই দিনই নিজের জন্য সৎ হও। একটা সম্পর্ক সুন্দরভাবে শেষ করতে পারাটাও ম্যাচিউরিটি। দিন শেষে আমরা সবাই শান্তি চাই। তাই ভালোবাসা থাকুক, কিন্তু তা যেন বোঝা না হয়। স্মৃতি থাকুক, কিন্তু তা যেন ক্ষত না হয়ে দাঁড়ায়। আর সম্পর্ক না থাকলেও একদিন যদি দেখা হয়, তখন যেন অন্তত মুচকি হেসে বলা যায়, কেমন আছো? এটাই হোক সম্পর্ক শেষ হওয়ার পরও রেখে যাওয়া সম্মান।